অবস্থা আছে সর্ব অবস্থায় সুস্থতা কামনা করে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আসলে আমি এখন সৌদি আরব আবার থেকে আছি, আলহামদুলিল্লাহ। এখন এখন এখানে মৌসুমটা অনেক ভালো একটা মৌসুম, খুবই সুন্দর, ঠান্ডা গরম দুইটাই মিক্স, তবে চলার মতন। কি অবস্থা সবাই, কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন, কি করতেছেন জানাবেন কমেন্ট করি। আজকের লাইভটার উদ্দেশ্য হলো কিছু কথা শেয়ার করব পুরুষ মানুষকে নিয়ে। বাংলাদেশের পুরুষ মানুষ আমার মনে হয় পৃথিবীতে বাংলাদেশের পুরুষ মানুষও একমাত্র আন্তরিকশীল, আন্তরিক, দায়িত্বশীল, সর্ব অবস্থায় পরিবারের কথাই চিন্তা করে। আপনি আমি যেখানে আছি, যে যেখানে আছি, সব সার্বক্ষণ আমাদের চিন্তা হলো পরিবার। নিজে না খায় পরিবারকে খাওয়ানো চিন্তা করি। এটা একমাত্র বাংলাদেশের পুরুষ বলে সম্ভব। পুরুষ মানুষ আসলে এমন একটা মানুষ, তাদের জায়গা থাকে না, কিন্তু তারা জায়গা করে দেয় পরিবারকে, তারা ছেলে মেয়েকে, বাবা মাকে, ভাই বোনকে। কিন্তু যে সেই পুরুষ মানুষটা জায়গা নাই, দুঃখ বলার জায়গা নাই। এমন এক মানে আল্লাহ তাআলা পুরুষ মানুষকে এমনভাবে বানাইছে, তার হৃদয় বিশাল এক ভান্ডার, শক্ত দেয়ালের মতো। দেওয়ালটা শক্ত একেবারে আসওয়াত পাথর, যেটা গ্রানাইট পাথর যেটা, ওইটা দিয়ে বানাইছে। ওখানে আপনি কথা রাখতে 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 সে শুনতে আছে, ভিতরে কয়লা হয়ে যায়, কিন্তু প্রকাশ করার মতো লোক থাকে না। আপনার যদি বিয়ে করে থাকেন, বউকে বুঝে নিতে হয়। যদি বিয়ে না করেন ওটা আলাদা, ওটা কোনো টেনশন নাই, তখন আর টেনশন। বিয়ে করার পরে এই জিনিসটা ফেস করতে হয়। আপনার মায়ের থেকে একটা, মায়ে বউ একটা সমস্যা হয়, বোনে বউ একটা সমস্যা হয়, দেবরে ভাবি একটা সমস্যা হয়, শ্বশুরবাড়িতে শালি বউ একটা সমস্যা হয়, শাশুড়ি বউ একটা সমস্যা হয়। এগুলো সব আপনাকে মানতে হয়। এখানে আপনার মায় আপনার থেকে কথা বলবে, আপনার কাছে কথা বলবে, দুঃখের কথা সুখের কথা, প্রতিবাদ বা যেটাই হোক আপনাকে শুনতে হবে ধৈর্য ধরে। আপনার বাবা বলবো, আপনার মাই বলবে, আপনার বউ বলবে, আপনার শ্বশুর শাশুড়ি বলবে। মানে কাউকে আপনি মানে রাগ করে যে কিছু একটা ইয়ে করবেন, এই দম নিবেন, মানে কথা বলবেন, ওই শক্তিটা নাই। কিন্তু সবাই আপনার সাথে রাগ জারতে পারব, কিন্তু আপনি কারোর সাথে রাগ জারতে পারবেন না। এমন এক কঠিন মানুষ পরিস্থিতি। পুরুষ মানুষ আসলে, পুরুষ মানুষকে আল্লাহ এমনভাবে বানাইছে, এটা আসলে বোঝা সম্ভব না, বলা সম্ভব না। এটা অবশ্যই যে পুরুষ আমার ভিডিওটা দেখতেছেন হয়তো তার সাথে মিলতেছে। আল্লাহ সব পুরুষকে সুস্থতার সাথে নেক হায়াত দান করক, লম্বা হায়াত দান করক। সোজে আব্দুল্লাহ, কেমন আছো, কোথায় থেকে দেখতেছো কমেন্ট করে জানাবে, কি অবস্থা তোমার? আজকে আমার লাইভটার উদ্দেশ্য হলো পুরুষ মানুষদের নিয়ে কিছু বলা, যারা এখনো কিশোর, বিয়ে করে নাই। পৃথিবীতে একমাত্র শান্তি মানুষ হলো তারাই। যারা বিয়ে করে ফেলছেন, বাচ্চা হয়ে গেছেন, তাদের সমস্যা, তারা না পারে দায়িত্বে না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সজীব সাহেব, আপনি কেমন আছেন? ভালো আছেন? সোনাগাজী থেকে, আমার এলাকা থেকে ধন্যবাদ আপনাকে। আপনার দিনকাল কেমন যাচ্ছে? বিয়ে করাই দেন, বিয়ে অবশ্যই, বিয়ে জিনিসটা সহজ। আমি ভালো নাই, মানসিক টেনশন, চাকরি টেনশন, বেতনের টেনশন, সব টেনশন আমার মাথার উপরে উঠছে। আর বিয়ে জিনিসটা আসলে যখন বিয়ের কথা উঠছে একটু বলি, বিয়ে জিনিসটা এটা এমন একটা জিনিস, দেশ যেমন স্বাধীনতা আছে না, স্বাধীনতা স্বাধীন করার লাই যে একটা আকাঙ্ক্ষা থাকে মনের ভিতরে, উচ্ছ্বাস নিয়ে মানুষের কাজ করে, কিন্তু স্বাধীন হওয়ার পরে আপনার ওই জিনিসটা থাকে না, মানে রক্ষা করাটা যে কঠিন, স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। সেম সেম বিয়ে জিনিসটা এমন। বিয়ে করতে চাচ্ছেন আপনি, কিন্তু যখন বিয়ে করবেন তখন বুঝবেন যে জিনিসটা কি, দুইটা ছেলে দুইটা মেয়ে, একটা মেয়ে, টেনশন না নাই। এটা হলো কথা। একমাত্র পৃথিবীতে সুখী মানুষ আছে যারা বিয়ে করে না তারাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার কিছুদিন পর পরীক্ষা, মাশাল্লাহ। কোন ক্লাসের পরীক্ষা, এখন কি ফাইনাল এক্সাম নাকি অন্য কিছু, বিস্তারিত জানাবেন। আর কোথায় আছেন, কেমন আছেন, কি খাইছেন? আমার লাইভে মাত্র একজন, দুইজন যোগ হয়েছিল, মাত্র আরেকজন তো দেখতেছি না। কি করবো, মনের দুঃখে লাইভ করতেছি ইউটিউবে। ইউটিউব চ্যানেলটা আমার মাশাল্লাহ অনেক গ্রোথ করছে। আমি চাই আরও অনেক ফলোয়ার চাই, ইউটিউব যদি আমারে হেল্প করে হয়ে যাব।
তো ভবিষ্যতে কি ক্লাস 9 ফাইনাল, মাশাল্লাহ মাশাল্লাহ। সজীব সাহেব, আপনার জন্য অফুরন্ত দোয়া রইলো, ভালোবাসা রইলো। ভালো করে পড়ালেখা করতে হইব, শুধু স্কুলে যাইলে হইতো না, স্কুলে যায় টাইম পাস করলে হইতো না, পড়ালেখা করতে হইব। আপনি কোন গ্রুপ থেকে পরীক্ষা দিতেছেন কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া হয়েছে নি আপনার? হ্যাঁ হয়েছে, এক কাপ রং চা খাইলাম, 2টা বিস্কুট খেলাম, এই এই খেলাম। ভাত, আমার ভাতও রান্না হয়ে গেছে, আবার দিছে আমার কুকারে এ সময় টেস্ট করে আবার দিছে, তরকারি গরম করে রেখেছি। এই হলো অবস্থা। হ্যাঁ, আপনার খাওয়া দাওয়া হয়েছে? আপনি ক্লাস 9-এর ছাত্র, আপনার এখন মেসুট, আর আপনাকে আপনি বলাটা সৌন্দর্য, এটা একটা সুন্দর ভাষা। তাহলে আপনাকে আমি তুই করে বলতে পারি, যদি বলেন তাহলে আমি বলতে পারি, কোনো সমস্যা নাই। লাইভে আসছি কিছুক্ষণ আড্ডা দিমু বন্ধু বান্ধব, কিন্তু লাইভের যে ফলোয়ার, আমার সাবস্ক্রাইবার, আর লাইভের যে আমার <laughs> অ্যাক্টিভিটি রেসপন্স আমি দেখতেছি না। একজন পাইলাম আজকে, প্রায় 7-8 বার লাইভ করার পর আজকে যে একজন মানুষ পাইছি কিছুক্ষণ গল্প করার মতন। চাইলে আপনি আমার কলে আসতে পারেন, আপনাকে আমি ইনভাইট করতে আছি। বাহ, আপনার ইনভাইট তো হইতেছে না এখানে, ওইখান থেকে দেখেন তো ইনভাইট করা যায় কিনা। লাইট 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 লাইট, না এটা তো হইতেছে না। ও সজীব কি অবস্থা? হরিদার কি অবস্থা, কেমন আছে? লাইভের কি অবস্থা? সাহায্যের কি অবস্থা, ভালো আছে? আজকে অনেকক্ষণ লাইভ করবো অবশ্যই। 8 মিনিট হয়ে গেছে, একজন ভিউয়ার্স পাইলাম, দুইজন পাইছিলাম, একজন হারাই গেছে, আর একজন আসছে, আছে সজীব। আমার লাইভটার ওই একটা সমস্যা পড়ে গেছে না, এখানে ডাবল লাইভ হইতো না, এটা অপশনটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আসতেছে না। আগে ছিল এটা, আগে এটা নিয়ে ডুইট লাইভ করতাম, এখন নাই। কি পড়ালেখা করছ? পড়ালেখা কেন? তোমাদের তো দুইজন স্যার দেখলাম, ফেসবুক গ্রুপে দেখলাম ফয়সালে পোস্ট করছে, দুইজন স্যার, তিনজন স্যার জয়েন করছে নতুন সরকারিভাবে, বহুদিন পর। এটা দিতে কষ্ট হয়েছে। কি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে।